টানা 3 দিন বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। কখন শুরু হবে বৃষ্টি, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বৈশাখ মাস প্রায় শেষের দিকে, গোটা মাস জুড়েই খটখটে থাকলো দক্ষিণবঙ্গের আবহাওয়া। কালবৈশাখী কি হবে, দেখা কি মিলবে বৃষ্টির? চাতকের মতো সেই আশায় চেয়ে রয়েছে গোটা রাজ্যের মানুষ। এরই মাঝে খুশির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহেই ঝড় বৃষ্টি হবে রাজ্য জুড়ে, ভিজবে একাধিক জেলা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এখনই তাপপ্রবাহের দাপট কমছে না। মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূমে তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। আগামী 4 মে পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গ জুড়ে। শুষ্ক থাকবে আবহাওয়া, বৃষ্টি হবে না কলকাতাতেও, তবে তাপমাত্রা বাড়ার পূর্বাভাসও নেই। আজ থেকে শুরু করে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত আপাতত গরম আর বাড়বে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। 2 তারিখের পর থেকে তাপপ্রবাহের তীব্রতা কিছুটা কমতে পারে। এরপর আগামী রবিবার অর্থাৎ 5ই মে থেকে বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গে, ভিজতে পারে কলকাতাও। অন্যদিকে রবিবার অধিক বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায়। এরপর 6, 7, 8ই মে বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। রবিবারের পর বাড়তে পারে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিছু জায়গায়, বইতে পারে দমকা হাওয়া। আবহাওয়াবিদরা জানিয়েছেন, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা দক্ষিণ দিকে আসবে, এর প্রভাবেই বৃষ্টি হবে। আজ ও আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে।